তুমি কি ভাবছো যেই আমাকে ভালোবাসবে তাকে তুমি এভাবে মারবে?
ভালোবাসা, ভালোবাসা তো অনেক লম্বা চড়া কেস। তোমার দিকে কেউ যদি তাকায় তাহলেই তার গল্প শেষ। শোনো রিয়া, এস এম এস করা, ইমেল করা, চ্যাটিং করা, এসব আমি করতে পারি না। আমি আমার ভালোবাসা ঠিক এভাবেই জানান দিই। আরে তোমার আমার মাঝখানে আমি একটা মাছি পর্যন্ত গলতে দিই না, আর এর তার বাচ্চাকে আমি ঢুকতে দেবো
কেন তুমি আমাকে কিনে রেখেছো?
না? তোমাকে বিয়ে করব বলে ঠিক করে রেখেছি।
সেটা কোনোদিনও সম্ভব নয়।
হবে হবে, সম্ভব হবে। তুমি আমাকে ভালোবাসো আর নাই বাসো, বিয়ে তোমায় আমাকেই করতে হবে। আর এই ব্যাপারটা ফিক্সড আর ফাইনাল।
Excuse me?
ছ মাস তোমায় আমি টাইম দিয়েছি, মন দিয়ে পড়াশোনা করো। লোকে বলতে হবে না আমার বউ কত এডুকেটেড।